এই বাড়ি, এই মাঠে আমার পঞ্চাশ বিঘা জমির মালিক আমরা। হ্যাঁ, এই মাঠে কোনোদিন ঘের হয় নাই। কিছু সংখ্যক লোক সাদিক শিকদার সহ আরও চার পাঁচজন, এরা এই ঘের মানে মানে জোর করিয়া ঘের করতে আছে, জোর করিয়া। কোনো জমিওয়ালার কাছে কোনো কথা বলে নাই। এই বাসকা খিলাইছে, এখানে প্রত্যেকটা জায়গায় গড়া দিয়ে সব পানি আবদ্ধ করছে। এখানে সব পানি গরুতেও খাইতে পারে না। কোনো কৃষক চাষ করবে না, জমি ছাড়িয়ে দেয়, কারণ কোনো বীজ করতে পারতে আসে না। সমস্ত পুকুরের সাথে সংযোগ, মানুষ পানি পান করতে পারতে আসে না, গরুতেও পানি পান করতে আসে না।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি এই ঘের থেকে তাদেরকে উচ্ছেদ করতে হবে। এই এই ঘের এই দেশে এখানে করতে পারবে না কোনো জমির মালিক, এই ঘেরের পক্ষপাতিত্ব না।
মানে জোর করে করতে যাচ্ছে,
জোর করে ঘের করতেছে, জোর করে। তাদের বিঘা দুই জমি আছে, যার দুই বিঘা জমি থাকতে পারে, জোর করে করতে আছে আড়াইশো তিনশো বিঘার উপর পায়তারা করতে আছে এরা।
মানে জোর করে করতে যাচ্ছে, পায়তারা করতেছে, এই তো আপনারা এটা চাচ্ছেন না?
আমরা এটা চাচ্ছি না। এই যে।
আচ্ছা, ঠিক আছে।